স্বামীর নাম বলতে হবে আপনাকে আজকে।
পারতাম না ভাই।
বেশি ইয়ে করলে কিন্তু খবর আছে।
ফোনের লক খোলো, ফোনের লক খোলো, এই মেয়ে ফোনের লক খোলো।
মানে কিছু বলছি না জন্য ইয়ে পাচ্ছ। তোমার স্বামীর নাম কি বলো?
আপনি মাইর ফেলা দিবেন, খেলা
তোমার স্বামীর নাম বলো।
পারবো না ভাইয়া,
কেন পারবা না?
কারণ কি সে তো আমার সাথে বাসা নিয়েছিল, তার বাড়িতে আমি সংসার করেছি, তাহলে কি বিয়ের পর মানে ধর্ষণ না এটা?
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছে আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আপনারা জানেন পাবনাতে কিন্তু একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ২৫শে আগস্টের পর থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে কিন্তু ছাত্ররা অ্যাটাক দিচ্ছে। এটার ধারাবাহিকতায় কিন্তু পাবনাতে এবার প্রথম আবাসিক হোটেলে অভিযান চালালো ছাত্ররা। প্রিয় দর্শক, অভিযানটি চলার পরে কিন্তু অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা সে তথ্যগুলো জানবো। প্রিয় দর্শক, ছোট্ট একটি রিকোয়েস্ট, এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দেশের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাব।
স্বামীর নাম বলতে হবে আপনাকে আজকে।
পারতাম না ভাই।
বেশি ইয়ে করলে কিন্তু খবর আছে।
ফোনের লক খোলো, ফোনের লক খোলো, এই মেয়ে ফোনের লক খোলো।
মানে কিছু বলছি না জন্য ইয়ে পাচ্ছ। তোমার স্বামীর নাম কি বলো?
আপনি মাইর ফেলা দিবেন, খেলা
তোমার স্বামীর নাম বলো।
পারবো না ভাইয়া, আমি বলতে পারবো না।
কেন পারবা না? তোমার স্বামী তোমাকে ভাত কাপড় দেয়, তুমি এখানে কেন আসছো?
স্বামী তো আর এগুলো জানে না ভাইয়া।
স্বামী জানে না তুমি এখানে কেন আসছো? আপনার ফোনটা দেন। এই ব্যাগটা খোলো তো, আর কি আছে বের করো। এই ফোনটা বের করো, ফোনটা বের করো।
একটু স্যারের সাথে বিষয়ে কথা বলেন।
আমি একটু জানতে চাচ্ছি যে আপনাদের সাথে কি পুলিশের সাথে কি হোটেলের নেগোসিয়েশন আছে? অর্থের কোনো ব্লেম আছে? যদি থাকে এখনো সেটা বলেন।
ভাই, আমি কনস্টেবল, আমার এখানে এ বিষয়ে কোনো মানে মন্তব্য আমি করতেও পারি না বা
আপনাদের থানার কিন্তু একটা ডকুমেন্টস আমাদের কাছে আছে যে আপনার অফিসার ইনচার্জ এবং তদন্ত অফিসার পর্যন্ত সেখানে ভিজিটিং কার্ড পাওয়া গিয়েছে।
হ্যাঁ, এটা ভাই অফিসার আছে ভাই, একটু অফিসারের সাথে ভাই একটু কথা বললে পারে সবচেয়ে ভালো হবে।
এটা কতটুকু ছাপাচ্ছেন? আপনার অফিসার তার কথা বলতেই চাচ্ছে না। আপনাদের প্রশাসনের এত মানে ল্যাক কোথায়? এটা বৈষম্য ছাত্র বিরোধী। মনে করেন আপনারা এগুলো পুলিশ আপনাদের দায়িত্ব পালন করবে? এরা কি পুলিশ?
কে ওই ধরে
সব খালি মেয়েদের দোষ, ছেলেদের দোষ নাই, তাই না?
ছেলেদের আপনি এখানে কেন আসছেন?
আপনারাও ভালো কোনোদিন মানে হোটেলে আসেনি নাই, এমন ভাবে করতেছেন।
না না, আমরা কখনো যাই নাই, আমরা যাই নাই তো, ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
আপনারা এখানে কেন আসছেন সেটা বলে লাগবে।
এগুলো আপনারা চেনেনই না।
না না, আমরা চিনি না।
ঠিক আছে,
আমরা এগুলো করলে এখানে আপনাকে ধরতে আসতাম না, আরো পরে করতাম।
কত মানুষ আসে, প্রশাসন আসে, ডিবি আসে, সব আসে, সাংবাদিক আসে, সবই আসে।
হ্যাঁ, কোন কোন
এখন আপনারা কি হেনস্থা করতেছেন তাই।
আমি তোমাদেরকে নাম্বার দিয়েছিলাম, একটা ছেলের কাছে নাম্বার দিয়েছি এবং নামও বলেছি, নাম খালেক। নাম্বার দিয়েছি তো।
এ বিপ্লব নিচে কেন? এই একজন যাও তো, এই তুমি যাও। বিপ্লব নিচে থাকবে কেন?
এর মালিকের নাম তো সবাই জানে, খালেদ। এটা তো নাম করে ভাইয়া, এটা আবার
বিপ্লব নিচে থাকবে কেন?
আন্টি, আপনি কি সিনিয়র এখানে?
জিজ্ঞেস করার কারণ
আপনি
কেন আসবে না বিপ্লব এখানে?
হ্যাঁ,
আপনি এদের সাথে যোগাযোগ করেন?
না, আমি এদের সঙ্গে যোগাযোগ করবো। এদের যোগাযোগ এরা করে, আমার পেটের দিয়ে আমি আসছি, যার যার পেটের খিদে শেষে আসে।
এখানে তো টিন দেওয়া না, পার্টনার।
মানে আপনি আপনার মধ্যে যোগাযোগ হয় মালিকের সাথে, হোটেল মালিকের সাথে?
এখন পার্টনার আমরা তো জানি না ভাইয়া, এমন কোনো লোক নাই যে কাজ করতে আসে না। নাকি
লোক চলে যায় তোমাদের সামনে তো ধরতে পারে না, আর এগুলো অসহায় মেয়েরা পেটে করে খায়, তাদের ছবি তোলার ডিজাইন।
দেখি ভাই, এটা
এই যে দালাল, দালাল, ইনি এখানকার দালাল, আমরা যতটুকু জানতে পেরেছি এখানকার দালাল, এখানকার দালাল এখানে
প্রিয় দর্শক, আবারও কিন্তু সমালোচনায় এসেছে হিরো আলম। তার বিষয়ে কিন্তু অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। এটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। চলুন আমরা সরাসরি স্ক্রিনে যাই। প্রিয় দর্শক, ছোট্ট একটি রিকোয়েস্ট, এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দেশের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই।
শোনেন, আমাদের তো মৌলবি দিয়ে বিয়ে হয়েছে, ধর্ষিতা। কারণ কি, সে তো আমার সাথে মহানগরে বাসা নিয়েছিল, তার বাড়িতে আমি সংসার করেছি, তাহলে কি বিয়ের প্রলোভনে ধর্ষণ না এটা? এটাকেও ধর্ষণ, এটাও ধর্ষণ। মামলা তো ভাই কোর্টে তো সবকিছু বুঝে। আমি তো মিথ্যা কথা বলিনি আপু, আমি তো বলেছি যে সে মৌলবি ডেকে বিয়ে, একটা ফেক বিয়ে করে আমাকে প্রতিনিয়ত বউ হিসাবে ধর্ষণ করেছে। আমি মামলাটা এভাবে করেছি, আমি কোনো মিথ্যা মামলা করিনি। এখন কেন আমি বিয়ে করব ভাই? আজকে আমি আলমকে বিয়ে করব, 2 দিন পর আমাকে সে ডিভোর্স করে দেবে। ও শাস্তি তো হতে হবে, ও আমার সাথে না, হাজারো মেয়ের সাথে এগুলো করেছে। ওর ছিল, ওর অফিসে, ওর পুরনো অফিস। এখন ওর আসল রূপটা বেরিয়ে এসেছে, আসল রূপটা বেরিয়ে এসেছে, পুরো নাটক ভাই। আমি যদি সামনে নাও আসতাম আপনারা বুঝতেন যেটা নাটক। তারা একটা হাজবেন্ড যদি অসুস্থ থাকে তার ওয়াইফ অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে কখনো ছবি পোস্ট দিতে পারে না। অভিনয়, সব অভিনয়।
ওগুলা জাস্ট হিরো, ও তো অনেক পুরুষের কাছে যায়, হিরো আলমের তো 10 টাকা বের করার ক্ষমতা নেই, ও কিভাবে আপনার ই করবে মামলা? এটা আটকানো, জাস্ট আটকানো, বুঝতে পেরেছেন? না না, কোনো ঢাকা আসেনি, বগুড়া থেকেই ডাইরেক্ট কক্সবাজার, ঢাকা এসছে করাই হয়নি। কোনো অসুস্থ না, সে আধা ঘন্টা পর সুস্থ, সে নিজের হাতে খেয়েছে। ওই যে ছবিটা দেখেছেন, ওই সময় জাস্ট অভিনয়। শোনেন ভাই, অনেক ধরনের কথা বলেছি, আমাকে মেন্টালি ভাবে, আমাকে তারা ভালোবেসে মেন্টালি টর্চার করতো, বুঝতে পেরেছেন? মেন্টালি টর্চার করে আমাকে অসুস্থ করে ফেলছে। আমি অনেক ধরনের বাজে কথা বলেছি দেশবাসীর কাছে, কারণ আমি ওই ব্যবহার করা মেয়ে না। আমার বোনরা ফোন দিয়ে বলছে আমরা এই মিথিলাকে চিনতে পারছি না, আমার ভাবিরা ফোন করে বলছে এই মিথিলাকে তো আমরা চিনি না, যে মিথিলা একটা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতো না। আর ব্যবহার খারাপ করার জন্য আমি দেশবাসীর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, কারণ ওই মেয়ে আমি না, এদের সাথে মিশে, এই
শোনেন না, পিছনে পাইতেছে না কেউ,
রিয়ামণি হিরো আলমের সাথে মিশে আমি অনেক বাজে ব্যবহার শিখেছি। আমি আবার আমার পুরনো জায়গায় আমি ফিরতে চাই। অবশ্যই আমি আগে বলতাম হিরো আলমকে ভালোবাসি, আসলে না, আমি ভুল করেছি।
ভাই আপনি তো বুম ধরছেন, আপনি একটু বামে চাপ দেন।
গণপিটুনি দেবে, সেটা ঢাকতে হবে, আমার মামলাটাও নষ্ট করতে হবে, এই জন্য এটা জাস্ট একটা নাটক। 4টা ঘুমের ওষুধ খেলে কেউ মারা যায়, কিন্তু আমি তো ভালোবাসতাম তাকে, ভালোবাসতাম, এই জন্য আমি ছুটে গেছি, কিন্তু এখন আর ভালোবাসি না। আমার মামলা চলমান থাকবে, আমি যদি মরেও যাই তাও মামলা চলমান থাকবে।
ওই যে ওদের বলেন, এ ভাই আপনারা একটু পিছান ওইদিকে, একটু পিছান। কে কার কথা
আর আমাকে তারা অ্যাসিড মারার হুমকি দিয়েছে আলম, রিয়ামণি, তারপরে হচ্ছে আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। এটা আমি এখন ঢাকাতে আমি নিরাপদ না, এই জন্য আমি আমার হোম টাউনে চলে যেয়ে আইনি পদক্ষেপ নিব এটার উপরে।
সাব্বির ভাই
তখন আমি রিয়ামণিকে ফোন দিয়ে বলি তাড়াতাড়ি অফিসে যাও তো, ও কিছু একটা করছে নাকি। পরে ও যায় অফিসে, যে অনেক সময় খোঁজাখুঁজি করার পরে ওকে যখন পাওয়া যায় না, তখন আমাকে রিয়ামণি বলে তুমি অফিসে আসো। এটা আমি এখন জানতে পারি ওদের একটা মাস্টার প্ল্যান ছিল অফিসে ওই দিন আমার একটা ক্ষতি করা, কিন্তু আমি আমার বড় একটা গার্জিয়ানকে ইনফর্ম করে অফিসে যাই, যেহেতু তার নামে আমার মামলা করা। আমি তো একজন গার্জিয়ানকে জানিয়ে যাব যে আমি অফিসে যাচ্ছি।
এই ভাই, এই ফোনটা কার? এটা এই যে আপনার হাতে। মেজো
পরবর্তীতে আমি অফিসে যাওয়ার পরে রিয়ামণি আর আমি ফজর পর্যন্ত তাকে ঢাকায় খুঁজি, অনেক জায়গায় তাকে খোঁজাখুঁজি করে পাই না। পরে অফিসে যেয়ে আমরা ঘুমিয়ে পড়ি। সকালবেলা খবর আসে, আপনারা সবাই জানেন, তার এক ফ্রেন্ডের বাসায় যেয়ে সে কিন্তু সকালে যে ঘুমের ওষুধ খায় 4টা। একটা মানুষ ঘুমের ওষুধ খেলে তো ঘুমাবে, ওইটা হসপিটালে তার বন্ধু ভয় পেয়ে যায়, কারণ সে একটা পাবলিক ফিগার। তার বাড়িতে বসে যদি একটা অঘটন ঘটে যায় তাহলে তার তো দায়ভার। তার ফ্রেন্ড তাকে হসপিটালে নিয়ে যায়। আমাদের খবর পাওয়ার পরে আমি আর রিয়ামণি রওনা দিই। আমরা তো মনে করেছি মেজর প্রবলেম, আমি মনে করেছি, আমি তো পাগলের মতো হয়ে গেছি। পরে যাওয়ার পরে ওখান থেকে আমরা রিলিজ করাই নিয়ে আসার পথে রিয়ামণি বেটার লাইফ হসপিটালে হচ্ছে আপনার কথা বলে, আধা ঘন্টার ভেতরে হিরো আলমের হুঁশ চলে আসছে। তারপরে তারা ডিসাইড করে কক্সবাজার যাবে। তখন আমি যেতে চাই না, আমি বলি আমি ঢাকায় থাকবো, তোমরা সময়, ও তো একটু অসুস্থ, ওকে মেন্টালি ভাবে তুমি সুস্থ করে নিয়ে আসো। না, আমাকে ছাড়া ওরা যাবে না, আমাকে জোরপূর্বক নিয়ে যায়। খুব ভালো সময় কাটে। আমি আগে আপনাদের ইন্টারভিউতে বলেছিলাম যে পেছনে আমাকে ভালোবাসা যাবে না, সামনে ভালোবাসতে হবে। রিয়ামণি কিছু কিছু ভিডিও নেয় আমার, এই তুই যা আলমের কাছে বয়, এইভাবে কিছু ভিডিও নেয় আপনাদেরকে দেখাবে। তারপরে ওই যে আপনাদের যে কথা বলছিলাম আগের ইন্টারভিউতে, ওইটা বারবার আলমকে দেখায় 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 আমার মারধর করে। এক পর্যায়ে মারের চোটে আমি সেন্সলেস হয়ে পড়ি। তখন ওনার অ্যাসিস্ট্যান্ট সেলিম আমাকে ওদের রুমে নিয়ে যেয়ে বলে, এই স্টাম্পে সই দিবি, মামলা উঠাতে হবে ভাইয়ের নামে, তুই স্টাম্পে সই দিবি, না হলে তোর এখন ইজ্জত নষ্ট করে দেব। তখন আমি একটা স্টাম্পে সই করে দিই। সই করে দিয়ে আসার পথে রিয়ামণি বলে যে কালকে বিকালে তোর এফডিআর ভাঙবি, ভেঙে আলমের অ্যাকাউন্টে ট্রান্সফার করবি, আজকে বিকেলে আমাকে তারা বিয়ে দেবে আলমের সাথে, পেপারসে বিয়ে করাবে, বিয়ে করা আমাকে বগুড়ার বাড়িতে পাঠায় দেবে। কিন্তু আমি তখন এসে পুরো ঘটনা, আমি ওই অবস্থাতে আমার মোবাইল ভেঙে দেয়, আমার হাতে কোনো মোবাইল ছিল না, আমি ওই অবস্থায় আমি সাংবাদিকদের সাথে কথা বলি, আমি যে অবস্থায় ছিলাম আমি তাদের সাথে সব জানাই। এই যে সুইচ, তো ওরা যা যা ঘটনা ঘটিয়েছে তাতে তো।